এবং খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও শেয়ার করব, তাই ভাবলাম লাইভে এসেই করে ফেলি। এটা আমার প্রথম লাইভ, যদিও যাই হোক এইচএসসি দুই হাজার চব্বিশের জন্য আশেপাশে দেখছি অনেক কিছুই ঘটছে। তো ইতোমধ্যে আমি একটু আগে দেখলাম যে সায়েদ আবদুল্লাহ ভাই, তোমরা অনেকেই চেনো, যে রাফসান দ্য ছোট ভাই কাণ্ডের যিনি ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছিলেন, সেই ভাই এখন জানতে চেয়েছেন পোস্টের মাধ্যমে যে এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের দাবি কি কি। আমাদের শিক্ষার্থীরা যারা তাদেরকে কমেন্ট করছে, তারা যদি তারা যদি তাকে কনভিন্স করতে পারে তাহলে অবশ্যই তিনি এইটা নিয়ে একটা ভিডিও বানাবেন বলে তিনি জানিয়েছেন। তো এখন তোমাদের করণীয় কি, আমি প্রথমেই বলে নিই। আমরা আমি অনেকবার দেখছি এবং বিভিন্ন জায়গায় দেখছি ফেসবুকে তোমরা তোলপাড় করছো, বিভিন্ন কমেন্ট করছো, কিন্তু সত্যি কথাটা আসলে কি? আমরা যেহেতু তোমরা জানো বাংলাদেশে বাস করি, তো বিভিন্ন ঘটনার মাধ্যমে উদাহরণ দিতে পারি, কিন্তু বর্তমানে রিসেন্ট একটা ঘটনা যেটা হচ্ছে বুয়েটে রাজনীতি বন্ধ করার জন্য বুয়েটের সকল ছাত্রছাত্রীরা কিন্তু একসাথে হয়ে পথে নেমেছিল। তবুও আমরা রেজাল্টটা কি দেখলাম, তাদের লজিক কোনো কাজে লাগলো না, তাদের কোনো দাবি কিছু হলো না, আবার রাজনীতি কিন্তু অনুমতি দেওয়া হলো বুয়েটে। তো এখন তোমরা এটা থেকে বুঝতে পারছো বা অনুমান করতে পারছো, যেহেতু বুয়েটের মতো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে নামা সত্ত্বেও তাদের কিন্তু দাবি পূরণ করা হলো না, যতটাই সেটা যৌক্তিক হোক না কেন। তো আমরা যারা ভাবছি যে অনলাইনে তোলপাড় করেই, ফেসবুক তোলপাড় করেই, সব কিছু আন্দোলন করেই যে পরীক্ষাটা পিছায় ফেলবো, সরকারকে আমাদের যুক্তিগুলো কিন্তু যৌক্তিক, যে বন্যা কবলিত এলাকা অথবা যাই বলো না কেন পরীক্ষায় কম সময় পাওয়া, সেটাও কিন্তু একটা কথা। সেগুলো যৌক্তিক হওয়া সত্ত্বেও আমাদের কিন্তু পরীক্ষা পিছানোর সম্ভাবনা কিন্তু নিয়ার টু জিরো পার্সেন্ট, কেননা এদেশের যৌক্তিকতাকে কোনো পাত্তা দেওয়াই হয় না। তাই তোমাদেরকে বলবো যে সম্পূর্ণ আস্থা যে রেখো না যে পরীক্ষা পিছানো হবে। আমাদের যে এডটেকের ভাইয়াগুলো রয়েছেন তারা কিন্তু স্মারকলিপি জমা দিয়েছেন এবং বিভিন্ন আনুষঙ্গিক কাজ কারবার যেগুলো আমাদেরকে পরীক্ষা পিছানোর জন্য শারীরিক সরকারিভাবে মানে নিয়মিত লিগ্যাল একটা ওয়ে থাকে, লিখিত উপায় থাকে, সব কিছুভাবে তারা চেষ্টা করছেন। এখন আমাদের কি হবে, আমরা কি করব, পড়বো জাস্ট। কারণ আমাদের সব সময় যে আমরা খবরাখবর নিলেই আমাদের পরীক্ষা পিছানোটা আর একটু জোরদার হবে এরকম কিছুই না। পরীক্ষা পিছানোর জন্য যে কাজগুলো করা দরকার, যেগুলো আমরা শারীরিকভাবে মানে উপস্থিত থেকে করা দরকার, সেগুলো এডটেকের ভাইয়াগুলো করছেন। এবং আমাদের কাজ হবে, যেহেতু আমরা রাজপথে নামার সময় অথবা কারোর মধ্যে সেই জোরটা নাই, আমরা কি করব, পড়তে পারি, পড়া বাদ দেওয়া যাবে না। এতে কি হবে, আমাদের পরীক্ষা পিছাক কিংবা না পিছাক আমাদের কিন্তু উপকারে আসবেই, এই পড়াটা আগিয়ে থাকবে। যদি না পিছানো হয় তাহলে কি হবে, যাদের পরিস্থিতি একেবারে খারাপ তাদের কি হবে, একটু হলেও তো উন্নতি হবে পাঁচ ছয় দিন পড়ার। এছাড়াও পাঁচ ছয় দিন পড়ার বাহিরেও তোমরা পরীক্ষার মধ্যেও কিন্তু কিছু টাইম পাবে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে। আমার রিসেন্ট ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত টাইম বাদেও তোমরা পরীক্ষার মধ্যেও দুই থেকে তিন দিন ইচ সাবজেক্টের জন্য পেয়ে যাবে, সায়েন্সের কথা বলছি, সেই বিষয়ে আমি ভিডিও আপলোড করেছি। তো এখন আমরা কি করব, দিনে সর্বোচ্চ এক থেকে দুইবার কোনো জায়গায় ভোট দেওয়া লাগলে ভোট দিয়ে আসলাম, অথবা কোনো নিউজ দেওয়া থাকলে নিউজ দিয়ে আসলাম। এনলাইটেন ফিজিক্স থেকে জানানো হয়েছে তারা স্মারকলিপি প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছেন এবং এই ব্যাপারে আপডেট আসবে সন্ধ্যায়। তো আমরা তো সারাদিন ফেসবুকে এই খবর নিয়ে দৌড়াদৌড়ি করলে তো কিন্তু কোনোই লাভ নেই। সরকারি কাজ কিন্তু এত তাড়াতাড়ি আগাবে না আমরা যতই ফেসবুকে দৌড়াদৌড়ি করি, এখানে সেখানে কমেন্ট করি। আমাদের কাজ হবে সন্ধ্যা পর্যন্ত পড়া। যেহেতু তারা বলেছেন সন্ধ্যার পরে আপডেট আসবে, তখন আমরা কিছু আপডেট নেওয়ার জন্য হয়তো সন্ধ্যার পর ঢুকবো। কিন্তু সব সময় যে অনলাইনের মধ্যে এরকম ঘোরাফেরা করা, এটা জাস্ট এটা জাস্ট সময় নষ্ট ছাড়া আর কিছুই বল আমি মনে করি না। তো আশা করি সবাই মেইন ফ্যাক্টটা বুঝতেছো। তোমাদের যদি পরীক্ষা না পিছানো হয় এবং এই পড়াশোনা না করার কারণে তোমাদের যদি রেজাল্ট খারাপ হয়, তাহলে কিন্তু তোমরা তোমাদের আত্মীয় স্বজনকে বোঝাতে পারবা না যে আমরা ফেসবুকে আন্দোলনে ব্যস্ত ছিলাম পরীক্ষা পিছানোর জন্য, সেজন্য পড়তে পারে নাই। তখন কিন্তু তোমার এই কারণটা শুধু একটা অজুহাত বাদে আর কিছুই তাদের কাছে হবে না। তাই নিজের ভালোটা বোঝো, নিজে পড়ো, আপডেট নাও, কিন্তু দিনে এক থেকে দুইবার। সারাদিন দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই। যা করার ভাইয়েরা করতেছে, লাভ হলে ওটাতেই হবে। সো এটা বলার জন্যই ভিডিওটি করা। আর এটাই তোমাদের বন্ধুদেরকে চাইলে ছড়িয়ে দিতে পারো, স্প্রেড করতে পারো সচেতনতা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।